এখন একটা শুনবো রবীন্দ্রনাথের লেখা সরস কৌতুকপ্রদ কবিতা। ষাটোর্ধ্ব কবি শিলংয়ে বসে কবি অমিয় চক্রবর্তীর ভগিনীদ্বয় নলিনী দেবী এবং শোভনা দেবীর আবদারে একটি পদ্য লিখছেন ছন্দবদ্ধ, এবং সেটা পড়তে পড়তে মনে হয় সেটা কবিতা না পত্র নাকি পত্র কবিতা, নিজেই কেমন গুলিয়ে যায়। বিচারের ভারটা দিলাম আপনাদের উপর, আপনারাই বলুন তো এটাকে কি বলা যায়। মঞ্চে এবার মধুরিমা লোধ।
ছন্দে লেখা একটি চিঠি চেয়েছিলে মোর কাছে, ভাবছি বসে এই কলমের আর কি তেমন জোর আছে। তরুণ বেলায় ছিল আমার পদ্য লেখার বদভ্যাস, মনে ছিল হই বুঝি বা বাল্মীকি কি বেদব্যাস। কিছু না হোক লং ফেলোদের হব আমি সমান তো। এখন মাথা ঠান্ডা হয়ে হয়েছে সেই ভ্রমান্ত। এখন শুধু গদ্য লিখি, তাও আবার কদাচিৎ। আসল ভালো লাগে খাটে থাকতে পড়ে সদাচিত। যা হোক, একটা খ্যাতি আছে অনেক দিনের তৈরি সেই। শক্তি এখন কম পড়েছে, তাই হয়েছে বৈরী সে। সেই সেদিনের নেশা তবু মনের মধ্যে ফিরছে তো। নতুন যুগের লোকের কাছে বড়াই রাখার ইচ্ছে তো। তাই বসেছি ডেস্কে আমার, ডাক দিয়েছি চাকরকে, কলম লে আও, কাগজ লে আও, কালি লে আও ধা করকে। ভাবছি যদি তোমরা দুজন বছর 30 পূর্বেতে গরজ করে আসতে কাছে কিছু তবু সুর পেতে। সেদিন যখন আজকে দিনের বাক্খরও সব নাবালক, বর্তমানের সুবুদ্ধিরা প্রায় ছিল সব হাবালক। তখন যদি বলতে আমায় লিখতে পয়ার মিল করে, লাইনগুলো পোকার মতো বেরোতো পিলপিল করে। পঞ্জিকাটা মানো নাকি দিন দেখাটাই লক্ষ্য নেই, লগ্নটি সব বইয়ে দিয়ে আজ এসেছ অক্ষণে। যা হোক, তবু যা পারি তাই জুড়ব কথা ছন্দেতে। কবিত্ব ভূত আবার এসে চাপুক আমার স্কন্ধেতে। শিলঙ্গিরির বর্ণনা চাও? আচ্ছা, না হয় তাই হবে। উচ্চতরের কাব্যকলা না যদি হয় নাই হবে, মিল বাঁচাবো, মেনে যাব মাত্রা দেবার বিধান তো, তার বেশি আর করলে আশা ঠকবে এবার নিতান্ত। গরমি যখন ছুটল না আর পাখার হাওয়ায় সর্বতে, ঠান্ডা হতে দৌড়ে এলুম শিলং নামক পর্বতে। মেঘ বিছানো শৈলমালা গহন ছায়া অরণ্যে, ক্লান্ত জনে ডাক দিয়ে কয় কোলে আমার শরণ্যে। ঝর্ণা ঝরে কলকলিয়ে আঁকা বাঁকা ভঙ্গিতে, বুকের মাঝে কয় কথা সে সোহাগ ছড়া সঙ্গীতে। বাতাস কেবল ঘুরে বেড়ায় পাইন বনের পল্লবে, নিঃশ্বাসে তার বিষ নাশে আর অবল মানুষ বল্লভে। পাথরে কাটা পথ চলেছে বাঁকে বাঁকে পাক দিয়ে, নতুন নতুন শোভার চমক দেয় দেখা তার ফাঁক দিয়ে। দার্জিলিং এর তুলনাতে ঠান্ডা হেথায় কম হবে, একটা খদর চাদর হলেই শীত ভাঙানো সম্ভবে। চেরাপুঞ্জি কাছেই বটে, নাম জাদা তার বৃষ্টিপাত, মোদের উপর মেঘ বাদলের নেই ততদূর দৃষ্টিপাত। এখানে খুব লাগলো ভালো গাছের ফাঁকে চন্দ্রোদয়, আর ভালো এই হাওয়ায় যখন পাইন পাতার গন্ধ বয়। বেশ আছি এই বনে বনে যখন তখন ফুল তুলি, নাম না জানা পাখি নাচে শীষ দিয়ে যায় বুলবুলি। ভালো লাগে দুপুরে বেলায় মন্দ মধুর ঠান্ডাটি, ভোলায় রে মন দেবদারু বন গিরিদেবের পান্ডাটি। ভালো লাগে আলো ছায়ার নানা রকম আঁক কাটা, দিব্যি দেখায় শৈল বুকে শস্য ক্ষেতের থাক কাটা। ভালো লাগে রৌদ্র যখন পড়ে মেঘের ফন্দিতে, রবির সাথে ইন্দ্র মেলেন নীল সোনালির সঙ্গীতে। নয় ভালো এই গুর্খা দলের কুচকাওয়াজের কাণ্ডটা, তাছাড়া ওই ব্যাঘ্র পাইপ নামক বাদ্যভাণ্ডটা ঘন ঘন বাজায় শিঙা, আকাশ করে সরগরম, গুলি গোলার ধরধরানি বুকের মধ্যে থরথরম। আর ভালো নয় মোটর গাড়ির ঘোর বেসুরো হাঁক দেওয়া, নিরপরাধ পদাতিকের সর্বদেহে পাক দেওয়া।
তাছাড়া সব পিসু, মাছি, কাশি, হাঁচি ইত্যাদি কখনো বা খাওয়ার দোষে রুখে দাঁড়ায় পিত্তাদি। এমন তর ছোটখাটো একটা কিংবা অর্ধটা যৎসামান্য উপদ্রবে নাইবা দিলাম ফর্দটা। দোষ গাইতে চাই যদি তো তাল করা যায় বিন্দুকে, মোটের ওপর শিলং ভালো, যাই না বলুক নিন্দুকে। আমার মতে জগৎটাতে ভালোটারই প্রাধান্য, মন্দ যদি 43, ভালোর সংখ্যা 57। বর্ণনাটা এবার ক্ষান্ত করি, অনেকগুলো কাজ বাকি আছে, চাইর নেমন্তন্ন এখনো তার সাজ বাকি। ছড়া কিংবা কাব্য কভু লিখবে পরের ফরমাসে, রবীন্দ্রনাথ ঠাকুর যেন নয় গো তেমন সরমাসে। তথাপি এই ছদ্ম রচে করেছি কাল নষ্ট তো, এইখানেতে কারণটি তার বলে রাখি স্পষ্টত। তোমরা দুজন বয়সেতে ছোটই হবে বোধ করি, আর আমি তো পরমায়ুর 60 দিয়েছি শোধ করি। তবু আমার পক্ক কেশের লম্বা দাড়ির সম্ভ্রমে আমাকে যে ভয় করনি দুর্বাসা কি যমভ্রমে। মোর ঠিকানায় পত্র দিতে হয়নি কলম কম্পিত, কবিতাতে লিখতে চিঠি হুকুম এলো লম্ফিত। এইটি দেখে মনটা আমার পূর্ণ হলো উৎসাহে, মনে হলো বৃদ্ধ আমি মন্দ লোকের উৎসাহে। মনে হলো আজও আছি কম বয়সের রঙ্গিমা, জরার কোপে দাড়ি গোপে হয়নি জড় জঙ্গিমা। তাই বুঝি সব ছোট যারা, তারা যে কোন বিশ্বাসে এক বয়সে বলে আমায় চিনেছে এক নিঃশ্বাসে। এই ভাবনায় সেই হতে মন এমনি তর খুশ আছে, ডাকছে ভোলা খাবার এলো, আমার কি আর হুঁশ আছে? জানলা দিয়ে বৃষ্টিতে গা ভেজে যদি ভিজুক তো, ভুলেই গেলাম লিখতে নাটক আছি আমি নিযুক্ত। মনকে ডাকি হে আত্মারাম ছুটুক তোমার কবিত্ব, ছোট্ট দুটি মেয়ের কাছে ফুটুক রবির রবিত্ব।